আজকের ভিডিওতে জানতে পারবেন সরকারি চাকরির পেনশন সুবিধা কীভাবে পাওয়া যায়, সরকারি চাকরিজীবীদের কর্মজীবন শেষে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পেনশন একটি গুরুত্বপূর্ণ সুবিধা। এই পেনশন সুবিধা কীভাবে পাওয়া যায়, কি কি নিয়ম মেনে চলতে হয় এবং কোন কোন নথি প্রয়োজন, এসব বিষয়ে বিস্তারিত জানতে এই এই ভিডিওটি দেখুন। সরকারি চাকরির পেনশন সুবিধা কি? সরকারি চাকরিজীবীরা নির্দিষ্ট বয়সে অবসর গ্রহণের পর তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ মাসিক ভিত্তিতে পান, যা পেনশন নামে পরিচিত। এই পেনশন সরকার নির্ধারিত নিয়ম অনুযায়ী প্রদান করা হয়। পেনশন পাওয়ার যোগ্যতা। সরকারি চাকরিজীবীরা নিচের শর্ত পূরণ করলে পেনশন সুবিধা পান। নির্ধারিত অবসরের বয়স সাধারণত পাঁচ আট বা ছয় শূন্য বছর পূর্ণ করতে হবে। ন্যূনতম এক শূন্য থেকে দুই শূন্য বছর সরকারি চাকরি করতে হবে, দেশভেদে ভিন্ন হতে পারে। বাধ্যতামূলক অবসর বা স্বেচ্ছায় অবসরের পর নিয়ম অনুযায়ী আবেদন করতে হবে। সরকারি পেনশনের ধরন। সরকারি চাকরিজীবীরা সাধারণত নিম্নলিখিত ধরনের পেনশন সুবিধা পান। নিয়মিত পেনশন মাসিক ভিত্তিতে নির্দিষ্ট হারে প্রদান করা হয়। পরিবার পেনশন, অবসরপ্রাপ্ত ব্যক্তি মৃত্যুবরণ করলে তার স্ত্রী, স্বামী বা নির্ভরশীল সদস্যরা পেনশন পান। গ্র্যাচুইটি সুবিধা, নির্দিষ্ট সময়ে সরকারি চাকরি করার পর এককালীন অর্থ প্রদান। স্বেচ্ছায় অবসর পেনশন, নির্দিষ্ট সময়ের পূর্বে চাকরি ছেড়ে দিলে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান। পেনশন সুবিধা পাওয়ার ধাপসমূহ। এক. প্রয়োজনীয় নথি সংগ্রহ। পেনশনের জন্য নিম্নলিখিত নথিগুলো প্রয়োজন। জাতীয় পরিচয়পত্র, নেদ বা পাসপোর্ট, চাকরির নিয়োগপত্র ও অবসরের কাগজপত্র, ব্যাংক অ্যাকাউন্ট বিবরণী, পরিবার পেনশনের জন্য মৃত্যুর সনদপত্র যদি প্রয়োজন হয়, পেনশন আবেদন ফরম। দুই. পেনশন আবেদন প্রক্রিয়া। সরকারি চাকরিজীবীরা অবসরের ছয় মাস আগে থেকেই পেনশন প্রক্রিয়া শুরু করতে পারেন। সংশ্লিষ্ট দপ্তরে আবেদন ফরম জমা দিতে হবে। যাচাই বাছাইয়ের পর অনুমোদন পাওয়া গেলে নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে পেনশন ট্রান্সফার করা হয়। তিন. পেনশন নির্ধারণের পদ্ধতি। সরকারি নিয়ম অনুযায়ী পেনশনের পরিমাণ নির্ধারণ করা হয়। সাধারণত নিম্নলিখিত পদ্ধতিতে এটি হিসাব করা হয়। সর্বশেষ বেতনের একটি নির্দিষ্ট শতাংশ, যেমন পাঁচ শূন্য আট শূন্য প্রদান করা হয়। চাকরির মোট সময়কাল অনুযায়ী পেনশনের পরিমাণ নির্ধারিত হয়। বিশেষ পরিস্থিতিতে পেনশন বৃদ্ধির সুবিধা পাওয়া যায়। পেনশন সংক্রান্ত সাধারণ সমস্যাগুলো ও তাদের সমাধান। অনেক সময় সরকারি পেনশন পেতে কিছু সমস্যা দেখা দেয়, যেমন দেরিতে অনুমোদন পাওয়া, সঠিক সময়ে আবেদন করলে এবং প্রয়োজনীয় নথি থাকলে দেরি কম হয়। নথিপত্রের ভুল, ভুল তথ্য থাকলে সংশোধন করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট সমস্যা, সঠিক তথ্য প্রদান করলে সমস্যার সমাধান হয়।
সরকারি চাকরির পেনশন ব্যবস্থা একজন চাকরিজীবীর অবসরের পর আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে। তাই যথাযথ নিয়ম অনুসরণ করে পেনশন আবেদন করা জরুরি। সঠিক সময়ে আবেদন করলে এবং প্রয়োজনীয় নথি প্রস্তুত থাকলে পেনশন পাওয়া সহজ হয়। অবসরকালীন জীবনকে নিশ্চিন্ত করতে সরকারি পেনশন সুবিধার নিয়মগুলি জানা আবশ্যক।